হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে সকাল নটা। তো আমার গোপুসোনারা এখনও ঘুমাচ্ছে, তো ওদেরকে ফার্স্টে ঘুম থেকে তুলে নেবো। তো চলুন এখন ঘুম থেকে ওদেরকে জাগিয়ে নিই। আর এখন না রাত্রের দিকে বেশ মশা, তো সেই কারণে মশারিটা খাটাচ্ছি। কদিন বন্ধ রেখেছিলাম, তবে মশারিতে না শুতে পারছি না, তো সে কারণে মশারি খাটিয়ে দিচ্ছি এবং আমরাও মশারি কিন্তু খাটাচ্ছি। আর এখন যেহেতু গরম মানে পড়ে গেছে, রাতের দিকে বেশি গরম লাগে, তো সেই কারণে আর কোনো রকম চাদর ওদের গায়েতে দিই না, এমনি জামা পরে শো করাই, কারণ রাত্রের দিকে বিশাল গরম লাগে, তো সেই কারণে আর কি। তো এই যে গলি সোনা উঠে পড়েছে, তো গলি গলিকে ঘুম থেকে তোলার পর কিন্তু ওদের সবাইকে তুলি, ফার্স্টে ওকে ঘুম থেকে তুলে নিই। তো ঘুম থেকে ওঠার পর গলির মুখটা একটু অন্যরকম হয়ে আছে, কারণ যেহেতু এই মাত্র ঘুম থেকে উঠেছে, তো সেই কারণে ওরকম মুখটা হয়ে আছে। তারপরে আবার পরে ঠিক হয়ে যাবে। তো চলুন এক এক করে সবাইকে ঘুম থেকে জাগিয়ে নিই। তো এখন মুখ হাত পা ধুয়ে সকালে সেবা নিতে বসে গেছে, তো বিস্কুট আর জল। তো এদিকে ওরা বিস্কুট জলটা খাক, আর এদিকে আমি ঘরের কিছু কাজ করে নিই। তো ওদেরকে খাওয়া মানে খাওয়ানো হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে তুলে আগে আমি ওদেরকে খাইয়ে দিই, তারপরে আমি ঘরের সব কাজ করি। তো যেমন এই বিছানাটাকে এখন গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটার যে গদিটা ওটা মানে কাটাতে হবে, যেহেতু অনেকটাই মানে পড়ে থাকে নিচের দিকে, আর এটাতে না শুলে মানে উঁচু নিচু শোয়া হয়, তো সেই কারণে এটাকে রাত্রিরে নামিয়ে দিই আর দিনের বেলা আবার তুলে দিই, কারণ ঘরেতে যদি কেউ আসে অন্যরকম দেখতে লাগে, তো সেই কারণে আর কি। তো এই যে আমি বিছানাটাকে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে চাদরটা আবার নতুন করে ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। আর এরকম আমি প্রত্যেক দিনই করি, মানে আমি চাদরটা তুলে আবারও পেতে দিই। তো এই যে এখানে বিছানার চাদরটা পেতে দিলাম, আর ওই দিকটা একটু ঠিক করে দিচ্ছি। আর এই দিকটা এতটাই ঝোলে, মানে চাদরটা আমি ঝুলিয়ে রাখি একটু যাতে দেখতে ভালো লাগে, তো সেই কারণে আর কি। তো এখন তিন সাইডটা গুঁজে নিলাম ভালোভাবে, যাতে একটু মানে বিছানার চাদরটা টান টান হয়ে থাকে। তো টান টান হয়ে থাকলে বেশ দেখতে ভালো লাগে, তো সেই কারণে আর কি। তারপরে বিছানা ঝাড়ু দিয়ে একবার ঝাড়িয়ে নিলাম। তো এখন আমি এই যে এটাকে মানে ভাঁজ করে রাখছি, কারণ এটা কোনো কাজে লাগে না, তবুও এখন রাখা আছে এইভাবে, পরে বিছানার নিচেতে এটাকে পেতে দেবো।
তো আপাতত এখন রাখা আছে। আর এই যে মানে হালকা চাদরটা দেখতে পাচ্ছ, এটা বিছানারই চাদর। তো এটা মানে এই ভোরবেলার দিকে যদি ঠান্ডা লাগে তখন গায়ে দেওয়ার জন্য এটা নিয়ে রেখেছি। তো এটাকেও ভাঁজ করে এখন বিছানাতেই রাখছি। তো তারপরে আমার গোপুসোনাদের যে বিছানাপত্রগুলো আছে, ওদের যে বালিশগুলো আছে, তো সেগুলো গুছিয়ে নেব। আর এই যে ওদের এতগুলো মানে চাদর, তো সব কিছু আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে কিন্তু ওদের বিছানার নিচে মানে ইয়ে ব্যাগ রাখা আছে, তো তার উপরে রাখি ওদের বালিশ, বিছানার চাদর টাদর সব কিছু। তো তারপরে এইখানটা একটু গুছিয়ে নিচ্ছি, যেখানটা জামা প্যান্ট থাকে ওখানটা। তো ওখানটা সকালবেলা একটুখানি মানে অগোছালো ছিল, তো সেখানটা করেও গুছিয়ে নিলাম। তারপরে এই যে আনাজের চুবড়িটা ভালোভাবে ঝেড়ে নিয়ে, মানে যেই আনাজগুলো শুকিয়ে গেছে, আনাজ কিছুই নেই সেরকম, তবুও যেগুলো শুকিয়ে গেছে তো সেগুলো আমি ফেলে দেবো। তারপরে যেগুলো ভালো আছে, মানে যেগুলো রান্না হবে, তো সেগুলো আমি রেখে দিলাম। আর এখানে কালকে আলু আনা হয়েছিল, আলুটা ঢালা হয়নি, তো আজকে ঢেলে দিলাম।
তো তারপরে ঘরদোরটা কিন্তু ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো। তারপরে গোপুসোনাদের কিন্তু নিচেতে বসাবো। নিচেতে বসাবো এই কারণে, যেহেতু এখন হোলি শুরু হয়ে গেছে, মানে এমনিতেই বৃন্দাবনে হোলি খেলা হয় ওই সরস্বতী পুজোর দিন থেকে, তবে আমরা যেহেতু বৃন্দাবনে থাকি না, আর বৃন্দাবনের নিয়ম অনেক কিছু, তো অনেক কিছু তো করতে পারি না, তো সেই কারণে মানে আজ পরশু দিন থেকে আর কি আমাদের এখানে আমি আমার ছেলেদেরকে কাল থেকে হোলি খেলাচ্ছি। পরশু দিন থেকে অনেক জায়গায় দেখছি হোলি, মানে সবাই সবাই গোপাল সোনাদের দেখেছি রং মানে মাখিয়ে ছবি টবি ছাড়ে বা ভিডিও ছাড়ে দেখি, কিন্তু আমি পরশু দিন থেকে করিনি। আমি কাল থেকে আমার গোপুসোনাদেরকে একটু একটু আবির দিয়ে ওই চান করতে যাওয়ার আগে একটুখানি আবির দিয়ে ওদেরকে বসে রাখি, তারপরে ওদের হোলি খেলা হয়ে গেলে তারপরে ওদেরকে চান করিয়ে দিই। তো এরকমই করি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরদোর কিন্তু ঝাঁট দেওয়া হয়ে গেছে, এখন ঘরদোরটা একটু মুছে নিচ্ছি। আর এই লাঠিটা হয়ে না অনেক সুবিধা, কারণ এই বসে মুছতে অনেকটা লেট হয়, তবে লাঠি দিয়ে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই কারণে এই যে তো সব মানে ঘরদোর মুছে মাছে, আর ওদিকে কিছু বাসনও ছিল, তো সেগুলো ধুয়ে নিয়েছি। তো সেই সব ভিডিও না আর শেয়ার করিনি। মানে এই ঘর মোছার পর দুটোই কাজ ছিল, বাসন ধোয়া আর হচ্ছে জল তোলা। তো ওগুলো আমি করে নিয়েছি, তো ওগুলো আর শেয়ার করিনি আপনাদের সঙ্গে। তো ঘর মোছাটাই একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, গোপুসোনাদেরকে সকালবেলা ঘুম থেকে তোলার পরে আমার কী কী কাজ থাকে তো সেটাই আমি শেয়ার করলাম আজকে ছোট্ট করে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এখন বাজে হচ্ছে এগারোটা, তো আমার সব কাজ হয়ে গেছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর গোপুসোনারা এই যে এখানে বসে আছে, তো এখানে কালার নিয়ে বসে আছে। যেহেতু হোলির সামনে, মানে কালকেই হোলি, তো সেই কারণে আজ থেকে কাল থেকে গোপুসোনারা কিন্তু হোলি খেলছে। তো ঘরের মধ্যেই আর কি ওদেরকে কালার দিয়ে দিচ্ছি, আর সেরকম তো কিছু করার নেই, তো ঘরেতেই ওরা হোলি খেলবে। তো চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি আমার গোপুসোনারা কীরকমভাবে ঘরের মধ্যে হোলি খেলছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো আনাজপাতি কাটবো, তরকারি করব। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
যে ওদেরকে কিন্তু এখন নিচেতে বসিয়ে দিয়েছি, আর নিচেতে বসানোর সঙ্গে সঙ্গে জামাটা ওদের চেঞ্জ করে দিয়েছি, মানে জামা প্যান্ট সব। তো কালকে যেহেতু এই প্যান্টগুলো পরে ওরা হোলি খেলেছে, তো অনেক কালার ওদের মানে লেগে আছে ওতে। তো আমি সার্ফ দিয়ে এটাকে ধুয়েছি, তবুও উঠছে না। তো সেই কারণে ভাবলাম আর অন্য কিছু না করে এটাকেই পরিয়ে আবারও রং খেলতে দিই, যা কালার লাগবে পরে দেখা যাবে, উঠবে উঠবে, না উঠবে না উঠবে, তবে একটাই জিনিস করি। তো সেই কারণে এটা আমি পরে দিয়েছি। আর ওরা যে সকালবেলা যে জামা প্যান্টগুলো পরেছিলো সেগুলো আমি চেঞ্জ করে রেখে দিয়েছি, ওগুলো ধুয়ে দেবো। আর এখানে একটা থালা নিয়ে নিয়েছি, তো এবার সব কালারগুলো এক এক করে ঢেলে নেবো। তো এই যে এখানে আমি কালারগুলো কিন্তু ঢেলে নিয়েছি। তো অনেক রকমের কালার এনেছে ওর বাবা, তো সব রকমের কালারই আমি অল্প অল্প করে দিয়েছি। তো এখন ওদেরকে আমি একটু আবির মাখিয়ে দেবো।
আর ওদিকে কিন্তু গোপুসোনারা রং খেলছে, আর এদিকে আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো ওরা যতক্ষণ রং খেলছিল তার মধ্যে ওদেরকে কিন্তু আমি একবার আলু সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছি। যেহেতু অনেক সকাল মানে নটার সময় খেয়েছিল, তারপরে আর কিছু খাইনি, সাড়ে এগারোটার সময় করে কিন্তু আমি খাইয়ে দিয়েছি। তো তারপরে এদিকে রান্না বান্না করে নিয়েছি। তো কী কী রান্না করেছি আজকে, আজকে তো কোনো রকম তরকারি করিনি, মানে যে ডাল ভাজা সব রকম ভাজা করেছি, বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে হচ্ছে বাঁধাকপির পকোড়া, আর এদিকে হচ্ছে বিম আলু ভাজা। তো আজকের দুপুরের এইটাই আর কি গোপুসোনাদের খাবার। তো চলুন, তো এখন গোপুসোনারা কিন্তু রং খেলার পর চান টান করে রেডি হয়ে গেছে। রেডি হয়ে কিন্তু দুপুরের ভাতটা খেয়ে নিচ্ছে, যেহেতু দেড়টা বেজে গেছে। আর এদিকে সব কাজকর্ম করে আমি আমার গোপুসোনাদেরকে সেবা দিচ্ছি। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত।